হাসপাতাল ম্যানেজমেন্ট সলিউশন, আধুনিক স্বাস্থ্যসেবার স্মার্ট সমাধান। একটি আধুনিক হাসপাতাল সঠিক ও পরিপূর্ণভাবে পরিচালনা করার জন্য অনেকগুলো কাজ একসাথে ও একই সময়ে করতে হয়। স্বাভাবিকভাবে পুরো বিষয়টা চ্যালেঞ্জিং। সেবা প্রদানের ক্ষেত্রে ক্ষুদ্র ভুল প্রতিষ্ঠানের ভাবমূর্তি ও সুনামকে ঝুঁকিতে ফেলে। তাই প্রশ্নটা থেকেই যায়, হাসপাতাল পরিচালনা করা কি খুবই জটিল? পুরো বিষয়টা একটা সেন্ট্রাল কমান্ডের অধীনে পরিচালনা সবচেয়ে ভালো। আপনার জন্য আছে গ্রামীণ হেলথটেক লিমিটেডের হসপিটাল ম্যানেজমেন্ট সলিউশনস। এটি একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় ও ডিজিটাল হাসপাতাল ম্যানেজমেন্ট সিস্টেম, যা আপনার প্রতিষ্ঠানকে আরও দক্ষ ও উন্নত করতে সাহায্য করবে। হাসপাতাল ম্যানেজমেন্ট সলিউশন সার্বজনীন ও সহজলভ্য, যা শুধু বড় হাসপাতালের জন্যই নয়, বরং ছোট ক্লিনিক, ফার্মেসি ও ল্যাবে ব্যবহারের উপযোগী। এটি সব ধরনের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের জন্য কার্যকর, তাই ছোট বড় সকল প্রতিষ্ঠানই এই সিস্টেমের সুবিধা নিতে পারবে। পুরো সিস্টেমটা পেপারলেস হওয়ায় বাড়তি ঝামেলা নেই বললেই চলে। আমাদের সফটওয়্যারের সুবিধা: staff management system, ward management, doctor module, সম্পদ ও inventory management, M I S report, online appointment, laboratory ও রেডিওলজি, ইমার্জেন্সি ম্যানেজমেন্ট, বীমা ব্যবস্থাপনা, রোগী ব্যবস্থাপনা, আইপি এবং ওপি, ফার্মেসি স্টোর। কিভাবে কাজ করে? সহজ ড্যাশবোর্ড, মোবাইল ও ওয়েব ভিত্তিক সিস্টেম, ডাটা অ্যানালিটিক্স। আমাদের সফটওয়্যারের সুবিধাগুলো আপনাকে কিভাবে সাহায্য করছে? কাগজপত্রের ঝামেলা কম, হাসপাতালের কাজ আরও দ্রুত ও সহজ হবে। মানবিক ভুল এড়িয়ে রোগীর নির্ভুল তথ্য সংরক্ষণ করা সম্ভব। দ্রুত সেবা প্রদান, অ্যাপয়েন্টমেন্ট ও রিপোর্ট এক ক্লিকে পেয়ে যাবেন। হাসপাতালের কর্মীদের দক্ষতা বৃদ্ধি পাবে। হাসপাতালের আয় বৃদ্ধি ও খরচ নিয়ন্ত্রণ সহজ হবে। আপনিও আপনার হাসপাতালকে ডিজিটাল করুন। হাসপাতাল ম্যানেজমেন্ট সলিউশন, আধুনিক স্বাস্থ্যসেবার স্মার্ট সমাধান। বিশেষ অফার, এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফ্রি ডেমো নিন।